সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। দেখো সকাল সকাল রুটি আর আলু ভাজা করব। এখানে হচ্ছে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এখানে রুটির জন্য লেগে হচ্ছে অশোক ষষ্ঠী। যদিও এই ভিডিওটা তোমরা কালকে পাবে। তো আজকে সকাল সকাল আমি স্নান সেরে নিয়েছি, আর এখন স্নান সেরে সব কিছু করে নিয়ে চলে এসেছি রুটি করতে, রুটি আলু ভাজা। তোমার দাদাভাই অফিসে বেরিয়ে যাবে, আজকে 8টার মধ্যে বেরিয়ে যাবে। তো আমি এখন রুটিগুলো করে নিই আর আলু ভাজাটাও করে নিই, চলো দেখতে থাকো।
এটা হলো বৃহস্পতিবারের ব্লগ, তোমরা শুক্রবার পাবে। তো দেখো সকাল সকাল অন্যান্য কাজ তো করে নিয়েছি, আর এদিকে
আটা ফ্রিজের মধ্যে মাখা ছিল, তো এখন লেচি কেটে নিয়েছি। এটা ভালো করে রুটি করার জন্য আর কি এভাবে লেচিগুলো গোল গোল করে নিচ্ছি। আর যেহেতু ফ্রিজে ছিল সেই জন্য একটু আর কি আটার মধ্যে মাখিয়ে নিচ্ছি, তা না হলে একটু মানে জড়িয়ে জড়িয়ে ধরবে।
রসের মধ্যে করে রেডি করে নিতে হয়, আবার একটু ফ্যানের তলায় মানে ঠান্ডা করে নিয়ে তারপর দিয়ে দিই। তো সেই জন্য অনেকটা বেশি সময় আগে করতে হয়, আর আজকে একটু মানে দেরি বলে তাই তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। আজকেও আমাকে রুটি আলু ভাজা একটু ঠান্ডা করে তারপরে কিন্তু টিফিনে দিতে হবে, তা না হলে গরমকালের দিনে আর কি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো আর আমি কিন্তু একেবারে সমস্ত আলু মানে সিদ্ধ করে নিয়েছি সকালে ভাজা করার জন্য। তারপরে দুপুরে যদি রান্নার মানে ক্ষেত্রে আমাদের আলু সিদ্ধ লাগবে, তারপরে যেহেতু আজকে নিরামিষ আর সেজন্য, আর আমার তো ভাত খাবো না যেহেতু অশোক ষষ্ঠী করেছি, তো সমস্ত আলু কিন্তু সব রকম একসাথে মিশিয়ে দিয়েছি। তো আলুটা এখন দেখো একটা চুবড়ির মধ্যে ঢেলে আমি আবার জল দিয়ে একটু বেছে নিচ্ছি, কারণ সমস্ত আলু সব রকম করে কেটেছি, তো সেগুলো একটু বেছে না নিলে আবার হবে না। তো বেছে আলাদা করে নিতে হবে, নিয়ে তারপর আর কি এর জন্য ভাজার আলুটা বের করে নেব। তো কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে ভাজার আলুটা আমি ঠিক করে বেছে নেব।
অনেক রকম আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, তো সেই আলুগুলো আর কি বেছে নিলাম, বেছে নিয়ে আলু ভাজার আলুটা বের করে নিয়েছি।
আলুটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু আমি চুবড়িটা ভালো করে ধুয়ে নিই। এভাবে সার্ফ জলে যাই কিছু দিয়ে যদি ধুয়ে নেওয়া যায় না, তাহলে চুবড়িগুলো বেশি নোংরা হয় না। আর আলু না হলে ছোটো ছোটো এগুলো পড়ে থাকলে ওর ভিতরে পিঁপড়েও ধরবে আর কেমন শুকিয়ে আটকে যাবে। তো সঙ্গে সঙ্গে আমি এইভাবে ধুয়ে নিই। তো দেখো এখন আলুটা নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে, দিয়ে এদিকে রুটিটাও বেলতে শুরু করবো, দুটোই একসাথে হয়ে যাবে। তো দুদিকে মানে বসিয়ে দিয়েছি। আর এবার মানে লবণ আর হলুদ সমস্ত মশলাটা দিয়ে দিলাম, কারণ আলুটার সাথে এটাও ভাজা ভাজা হয়ে যাবে। তো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তো মশলা দিয়ে, মশলা বলতে হলুদ, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে একটু চাপা দিয়ে দিলাম।
হ্যাঁ, দাঁড়াও করে দিচ্ছি আগে চাকে।
আর আলুটা একটু সামান্য শক্ত ছিল যেহেতু, সমস্ত রকম মানে আলু মিশিয়ে একটু শক্ত শক্ত নামিয়ে দিয়েছি। না আমি শক্ত বলতে একেবারে গলে যায়নি, কারণ আলুটা একদম তাহলে ভাজার আলুটা একদম নষ্ট হয়ে যাবে গলে। তো সেই জন্য। আর তোমার দাদাভাই দেখো চা খাবে বললো, তো মানে সঙ্গে সঙ্গে আমি হাতের কাছে এই কাপড়টা পেলাম, তো এইটা দিয়েই নামিয়ে দিয়েছি। কারণ দিয়ে আগে চাটা বসিয়ে দিলাম। আর চাটুটা গরম হয়ে গিয়েছিলো, তো মানে সাঁড়াশিটা পাশে ছিল, তো এভাবেই আমি হাতের কাছে যেটা পাই সেটা দিয়েই কিন্তু নামিয়ে দিই। তারপর মানে সময় মতো আবার সেগুলো অনেক সময় মানে হাতের কাছে যে কাপড় থাকে সেগুলো দিয়ে দেওয়া। এখন চাটা আমি করে নেব, আগে চা করে দিয়ে আসবো। তারপর চা করে আগে কিন্তু আমি একটা গ্লাসের মধ্যেই ঢালবো। তো ওনার ঠিকঠাক টাইম হলে অনেক সময় স্নান করে বা কোনো কিছু করলে তো আমি চাটা করে এভাবেই নামিয়ে রাখি। তো আজকে করা হয়নি, তো আজকে এভাবে করে নিলাম। করে একটা গ্লাসের মধ্যে কিন্তু ঢেলে রাখি। ঢেলে রাখলে সুবিধা হয়, কারণ কাপে ঢাললে না সঙ্গে সঙ্গে যদি খেতে চায় তাহলে ঠিক আছে, তা নাহলে কিন্তু চাটা ঠান্ডা হয়ে যায়। তো আমি দেখো চাটা একটু গরম জল নিয়ে নিচ্ছি। আমি যেহেতু মানে দুধ গুলবো, তো দুধ চা খাওয়া হয়, আর সকালে তো লেবু জল খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য একটু দুধ নিয়ে নিলাম। আর এবার চায়ের পাতাটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। 2 কাপ চা, যেহেতু তোমার দাদাভাইয়ের আমি, সেই জন্য বিশেষ করে কোনো টিপট বা কোনো কিছুতে ঢাললে না মানে ঠান্ডা হয়ে যায়। আর একটা গ্লাসের মধ্যে ঢেলে, স্টিলের গ্লাসে ঢেলে রেখে দিলে অনেকক্ষণ মানে সেটা কিন্তু চাপা দিয়ে রাখলে গরম থাকে। তো দেখো আমি কিন্তু এভাবে গরম করে মানে চাটা করার জন্য দুধটা গুলে নিয়েছি। এবার চাটা করতে বসিয়ে দিচ্ছি, মানে দুধটা কিন্তু ঢেলে দিলাম। আর যেহেতু জলটা ফুটে উঠবে এক্ষুনি, চাটা মানে হয়ে যাবে।
দেখো চাটা আমার রেডি হয়ে গেছে। তো এবার সাঁড়াশিটা নিয়ে নিয়েছি, কিন্তু এখন আর ওইটা দিয়ে করলে হবে না, কারণ দুধটা ফুটে উঠেছে। তো আমি একটা আগে চাটুটা বসিয়ে দিচ্ছি, কারণ চাটুটা একটু গরম ছিল। চাটুটা বসিয়ে দিলাম, দিয়ে রুটিগুলো চটপট বেলে নেব। আর লেচি কাটা তো হয়ে গেছে, তো চাটা আগে ঢেলে নিই। চাটা একটা গ্লাসে ঢেলে আমার জন্য রেখে দেবো, কারণ আমি এখন খেতে পারবো না। তোমার দাদাভাইয়েরটা আজকে দিয়ে আসবো, তাড়াতাড়ি ওনার হয়ে গেছে সব কিছু আর কি করা। তো চা মানে দিয়ে আসলে হয়ে যাবে, তো সেই জন্য গ্লাসে আমারটা থাকবে, তোমার দাদাভাইয়েরটা একটা কাপে করে দিয়ে আসবো। আর বাবুকে মানে একেবারে ও যেহেতু জল বিস্কুট খায়, তো এই জল বিস্কুট খাবে, সেটা আর কি দিয়ে এসে একবারে রুটিটা বেলবো। তো সেই জন্য দেখো চাটা ঢেলে রেডি করে নিচ্ছি। তো আমার জন্য ওখানে চাপা দিয়ে রেখে দিলাম, কারণ হচ্ছে আমি একটু পরে খাবো। এখন হচ্ছে রুটি আলু ভাজাটা হয়নি, তো আগে রেডি করে দিই, অফিস বেরিয়ে যাবে সেই জন্য। আর যেদিন তাড়াতাড়ি হয়ে যায় সেদিন মানে একসাথে খেয়ে নিই, কিন্তু বেশিরভাগ খাওয়া হয় না, কারণ আমি লেবুর জলটা খাই, উনিও খাই, উনি খুব তাড়াতাড়ি উঠে খেয়ে নেয় সেজন্য। আর আমি 1 ঘন্টা মানে পরে আর কি কোনো দুধ চা হলে খাই, আর লিকার চা তাড়াতাড়ি খাওয়া যায় তবু, কিন্তু সকালে যেহেতু একবার দুধ চা খাই সেজন্য সকাল বিকাল একবার করে দুধ চা খাই, সেই মানে এই দুধ চাটা আর কি ছাড়তে পারছি না। তো বাবুর জন্য জল বিস্কুটটা, তো দেখো সকাল সকাল ওদের দুজনার আর কি জল বিস্কুট চা বিস্কুটটা দিয়ে আসি, দিয়ে এসে এবার একবারে রুটিটা করতে শুরু করে নেব। আর চাটুটা কিন্তু আমি একদম লো আঁচে রেখে দিয়েছি, অসুবিধা হবে না। আর যেহেতু আজকে চাটুতেই পোড়াবো সেই জন্য খুব একটা অসুবিধা হবে না।
তো চলো এখন আমি আর বাবু দুজনে একটু আলু ভাজা রুটি খেয়ে নিই টিফিন। এ দেখো আলু ভাজা রুটি নিয়ে এসেছি, আর বাবু খেতে বসে পড়েছে। আর একটু টিভি চালিয়ে নিয়েছি, আর টিভি আর ফ্যান ছাড়া কিন্তু একদমই এখন গরমে চলে না। দেখো ফ্যানও চলছে। খাওয়া দাওয়া সেরে একটু বাইরের দিকে চলে এসেছি, ঘরের পিছন দিকে, বুঝতেই পারছো এখানে একটু গাছ লাগানো আছে। তো গাছগুলোকে প্রতিদিনই আমি একবার করে দেখতে আসি, আর ভালো লাগে একটুখানি গাছের কাছে বসে থাকতে। আর এটা কি গাছ দেখো, কাঁকরোল গাছ। এ দেখো সুতো দিয়ে একটু মানে ভাড়া মতো করে দিয়েছিলাম আমি, তো এখন কাঁকরোল গাছগুলো আর কি উঠেছে, কিন্তু মানে কাঁকরোল হচ্ছে, কিন্তু সেই একটুখানি করে হয়ে না শুকিয়ে যাচ্ছে। তো গাছ যতদিন না বড় হবে মনে হচ্ছে আর কি মানে ফুল প্রচুর ফুটছে আর মানে শুকিয়ে যাচ্ছে, ততদিন আর কি হবে না। এই দেখছো ফুল মানে এসছে, এইগুলো কুঁড়ি সবে এখনও, ওইখানে একটা ফুল ফুটেছে। তো এইভাবে ফুল হয়ে মানে ফলগুলো আর বড় হচ্ছে না, তারপরেই মারা যাচ্ছে আর কি। তো এগুলো গাছগুলো মনে হয় নিচেও ভর্তি হয়ে গেছে, দেখছো গাছগুলো। আর এগুলো কিন্তু দানা পড়ে হয়েছে। আমাদের যেহেতু ওখানে সামনের দিকে জামরুল গাছ ছিল আগে, অনেকে ব্লগ তখন করেছি কি আমার ঠিক খেয়াল নেই, তো ওই জামরুল গাছের গোড়ায় আর কি মূল এনে বসানো হয়েছিল। কিন্তু হচ্ছে তারপর সেই সব মানে অনেক সময় পেকে যেত না, ওই পাকা পাকাগুলো দানাগুলো ফেলে দিয়ে আর খাওয়া হতো গাছের জিনিস যেহেতু। আর এইসব দানাগুলো পড়ে সেইখানে দানাগুলো মানে খোসার সাথে ফেলে দিতাম সেই দানাগুলো। তো খোসার সাথে ফেলে দিলে সেই দানাগুলো আর কি পড়ে এখানে গাছগুলো বেরিয়ে গেছে। তাই আগে সবাই বলতো যে কাঁকরোল গাছের মানে মূল ছাড়া আর কি কাঁকরোল হয় না, কিন্তু এটা ভুল কথা। মানে কাঁকরোলের দানাটা আসলে পেকে যেত, গাছের জিনিস যেহেতু, আর মানে অনেক সময় গাছের অজান্তে অনেক মানে উপরে হয়ে থাকতো তো গাছের মধ্যে, জামরুল গাছের মধ্যে, তো সেটা আর কি বুঝতে পারতাম না। পরে পারলে আর কি গাগুলো মানে খোসাগুলো ছাড়িয়ে আর ওই দানাগুলো ফেলে দিয়ে আর খাওয়া হতো, দানাগুলো এই খোসার সাথে এখানে ফেললে আর গাছ বেরিয়ে গেছে, সেই গাছ থেকেই কিন্তু এইভাবে গাছ হয়েছে। না হলে এখানে কিন্তু একটাও মূল এনে আমরা বসাইনি। তো সেই থেকে গাছ হয়ে দেখো আগের বছরও কয়েকটা হয়েছিল, তো এবছরে গাছটা আরও ভালো মানে প্রচুর হয়েছে আর কি। ফুল ফুটেছে, কিন্তু ফুলের সাথে ফল হলে কী হবে, ফুল শুকিয়ে যাচ্ছে, তখন ফলগুলো মানে শুকিয়ে যাচ্ছে। তো গাছটা আমার মনে হচ্ছে আর একটু বড় হলে তখন হবে। কুমড়ো গাছ, এটাও ওই দানা ফেলে হয়েছে, মানে কুমড়ো এনে খাওয়া হয় না, সেই দানা ফেলে। আর এটা একটা শশা গাছ হয়েছে, শশা গাছের আর কি দানা ছিল, গত বছর বসিয়েছিলাম, সেই দানা ছিল, তো ওটাই মানে ফেলে দিয়েছিলাম, মানে বসিয়ে দিয়েছিলাম, তো হয়েছে। আর তো এখন চলে এসেছি, দেখো এখানে করলা হয়েছে, করলা গাছটা কত সুন্দর হয়েছে বুঝতে পারছো? এখানেও কিন্তু দানা পড়েই হয়েছে, গত বছরও গাছ হয়েছিল সেই দানা, আমি কিন্তু এটা বসাইনি। তো একটু গাছটা যখন মানে উঠেছে তখন একটু যত্ন করেছি, এখানে কোনো সারও দিইনি কিছু দিইনি, শুধু গাছটাকে একটু তুলে দিয়েছিলাম এর মধ্যে। এক হাত দিয়ে কাটতেও পারছি না, এক হাতে ক্যামেরা আছে। তো দেখো অনেকগুলোই করলা হয়েছে, এই দেখো কত বড় হয়েছে। আর আমি একটু ছোট ছোট তুলে নিই, কারণ দানা হলে না দানাগুলো একদম ভালো লাগে না, আবার ফেলতে হয়। তো চোখের মানে আড়ালে কত বড় হয়ে গেছে করলাটা, দেখো আরও একটা হয়ে আছে কি বড়। এরকম ছোট ছোট সাইজ হলে আর দানাগুলো আর ফেলতে হয় না, তো ছোট সাইজই তুলে নেব। আর দুই একটা চোখের আড়ালে অনেক বড় হয়ে গেছে। এ দেখো এগুলোও কত বড় বড় হয়ে গেছে। আর করলা জিনিস কত খাবো বলো তো, তিনটে মাত্র মানুষ, কত করলা হয়েছে দেখছো? এ দেখো, দেখতে পাচ্ছ কতগুলো করলা হয়েছে।
তো নিজের জন্য একটু পরোটা বানিয়ে নিলাম, আটা দিয়ে বানিয়ে নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আমার চুলটা দেখছো তো তেল দেওয়া, কিন্তু কোঁচকানো চুল বলে সবসময় ক্লিপ দিয়ে রাখতে ভালো লাগে না, তাই একটু উঠে উঠে আছে, কিছু মনে করো না। দেখো আটা দিয়েই বানিয়ে নিয়েছি। আর এই তো পটল ভাজা, এগুলো তো সকালেই বানিয়ে নিয়েছিলাম, আর এটা এখন বানালাম। চলো সবাই মিলে ভাত খেয়ে, ওরা ভাত খেয়ে নিক, আর আমি এগুলো খাবো পরোটা। তো এতগুলো খেতে পারবো না, অনেক 5টা আছে।
আর আগের দিনে চাটনি ছিল, চাটনিটা তৈরি করে নিয়ে আর সিদ্ধ করে নিয়েছি, শসা কেটে নিয়েছি। তো আগামী দিন নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।